আর একটুখানি পরের থেকে আর তুমি এখান থেকে তোমার সমস্ত মানে এগুলো শুরু হচ্ছে তোমার এই যে like
মানে water activity.
Stay in the middle two lanes.
water activity Plus তোমার যে মেন যে ডাউন টাউন টাইপের যে এলাকাটা, এগুলো তোমার সমস্ত পুরাতন, বুঝছো?
হুম হুম
তোমার সমস্ত ম্যাক্সিমাম বিল্ডিংগুলো আছে অনেক অনেক বছরের, একশো বছর দেড়শো বছরের পুরনো তোমার ইয়েগুলো এখানে নিয়ে আসে। Oh, you want to go there?
মজা করতেছে, শয়তানি করলো না,
হ্যাঁ, ফান।
ফান করলো একটু।
হুম, রস বেশি।
ও তো পুরো চোখ রঙিন দেখতেছে সবকিছু না, ও তো কিচ্ছু বুঝতে পারতেছে না এখন।
এই বিল্ডিংটা তোমার নাইনটিন সেভেন্টিতে বিল্ডিং, নাইনটিন সেভেন্টিন, ওই যে ওই বিল্ডিংটা, ওইটা নাইনটিন সেভেন্টিনে বিল্ডিংটা।
এইটা এইটা
এগুলো ম্যাক্সিমাম মানে ওল্ড ওল্ড হেরিটেজ টাইপের।
হুম এটা অ্যাপার্টমেন্ট মনে হয় নাকি? না না, অফিস টফিস।
না, এইসব অফিস, সবই অফিস এলাকা। এবার খেয়াল করে রাখবো তোমার ফুলে সমুদ্রের ভিতর দিয়ে যাবে। ওই দেখো ব্রিজ দেখছো সমুদ্রের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
ইভেন এটাও ওই পাশে ব্রিজ দেখো মামা,
এটা ব্রিজ না তো, এটা পুরো এটা লেক, মানে এটা কি সমুদ্র?
এটা ব্রিজ, এর নিচ দিয়ে পানি, এটা সমুদ্র, ফুলি সমুদ্রের মধ্যে, বাট সমুদ্রের তোমার ওই বলা হয়, এটা বলা হয় হারবার টাইপের, মানে সমুদ্র থেকে চ্যানেল চলে এসে পানির মধ্যে চলে আসছে।
আচ্ছা হুম এটা ক্লিয়ার ওয়াটার বিচ না?
হুম, আমরা যাচ্ছি ক্লিয়ার ওয়াটার বিচ, মানে তুমি তো মানে বুঝছো, নামেই বুঝছো জিনিসটা, মানে খুব পরিষ্কার।
আসলে আসলে নাম নামটা এসের সাথে কাজের সাথে ঠিক আছে।
অবশ্যই
In one mile, at the roundabout, take the second exit onto Mandalay Avenue.
আমেরিকাতে যে নাম সেই কাম।
ও, আমাদের দেশে তো নাম হয় কানা ছেলের নাম পদ্মলোচন।
<laughs>
সুন্দরী আছে সবচেয়ে দেখতে খারাপ, তার নাম হলো সুন্দরী।
তার মধ্যে একজন সুন্দর আছে, উপরেরটা না হলেও ভিতরেরটা, মানে মন সুন্দর।
না ওই যে মানে হ্যাঁ সেটাই, সৌন্দর্য তো আসলে ওইরকম কোনো ডেফিনেশন নাই।
I mean মনে করো এখন ডেফিনিশন নাই।
এটা এটা এক একজনের কাছে এক এক রকম, কারোর পাহাড় ভালো লাগে, কারোর আবার সমুদ্র।
রাইট রাইট রাইট, মানে উপরে পাহাড় নিচে সমুদ্র। তো তুমি আমার পয়েন্ট বুঝছো?
হুম, বুঝতে পেরেছি, I got your point.
এখানে সবাই আসে, তোমার হোটেলে থাকে, তোমার বোট টোট নেয়, বোট রেন্ট পাওয়া যায়, বোট নিয়ে তারপরে তোমার দেখাচ্ছে।
ভ্যাকেশন মানে কিন্তু এটাই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম, ঘেমিয়ে টেমে একাকার, ওরকম না।
ইয়েস, না এই যে তোমার প্রমোদ প্রমোদ তরী, তোমার এগুলোর মধ্যে উঠে গিয়ে তুমি মনে করো যে ভিতরে নিয়ে গিয়ে।
ভ্যাকেশন মানে একটু ঘুমাবো, খাবো। হ্যাঁ হ্যাঁ, ইয়ট। দাঁড়াও, তুমি চিন্তা ভাবনা করে কথা।
Go past these lights, then at the roundabout, take the second exit onto Mandalay Avenue. At the roundabout, take the second exit.
এই যে Hilton,
In half a mile, turn left onto Rockaway Street.
My god, এখন পার্কিং পাবো কিনা এটি হলো ইয়ে জিনিস।
আমরা এখানে দেখি পার্কিং পাই কিনা।
এটা মনে হয় সন্ধ্যার দিকে বেশি হয়, জানো?
ও Good, we are lucky. ওখানে এক ঘন্টা free আছে,
At the stop sign, turn left onto Poinsettia Avenue, then take the first left onto Papaya Street.
বুঝছো?
পাইছো?
ইয়েস, এই পার্কিংগুলো এক ঘন্টা করে free।
At the stop sign, turn left onto Papaya Street, then turn